সাথে আর কি আমরা সেই মেয়ের উপর আর আমাদের মনে হতে যে আল্লাহর সাথে বেইমানি করতে পারে সে আমি তো হিরো আলম পরেই।
তখন আপনি পদক্ষেপ নেন নাই কেন?
পদক্ষেপ নেওয়ার পরে আবার তো অসুখ শুরু হয়ে গেল, এই বেশি দিন আগে না, এই মাস দুয়েক আগে।
ও মানে আপনার বা
আচ্ছা, উনি দাবি করতেছে যে আহ, রিয়া মনির পরিবারের সদস্যরাই আপনার বাবাকে ঢাকা নিয়ে আসছে এবং বেশ কয়েকবার গেছিল। আপনি বলছিলেন যে না যায় নাই। আসলে মানে কথা আসলে কারটা সত্য আমরা ধরে নেব?
আচ্ছা ঠিক আছে, কথা সত্য। ওর আমার ঢাকা আপনি আমার পরিবার বগুড়া আপনারা অনেক মিডিয়া কর্মী আছে, খোঁজ নিতে পারবেন তার পরিবারে কেউ আছে কিনা, এবং নিউরোসায়েন্স হসপিটালে তার পরিবারে কেউ গেছে গেছে যাবেন। ওই বলতে আমার আত্মীয় গেছে, আত্মীয় বলতে কি বোঝায়, তার ভাই আমার বাড়ি গাড়ির ড্রাইভার, গাড়ি চালায়। আমার বাবাকে যেটা আনবেন লাগে আমার ভাই, ওর ভাই না হলে অন্য কোনো ড্রাইভার হলে তো আমি গাড়ি দিয়ে পাঠাইতাম। ওর ভাই ভাই যেহেতু গাড়ির ড্রাইভার সে তো আমার আত্মীয়ের মধ্যেই পড়ে না। আচ্ছা গেল, ওর ভাইয়ের কথাও তো হয়, ওর ভাইও কয়দিন গেছে, ওর বোনও কয়দিন গেছে, ওর তো একই জায়গাতে ওর ভাই বোন ভাই আমরা তো একই জায়গাতে থাকি, তাহলে একদিন তার বোনও তো গেল না। ওরা বলে আমরা ওই মেয়ের কারণে জানি, কেন ওই মেয়েটাকে, ওই মেয়েটাকে সেই মেয়েটা কি ঘরে তুই হলো ঘরের বউ লিগেল বলিস দাবি করে, তা তুই মেয়ে তুই কেন যাবি না, তোর সমস্যা কি ওই মেয়ে দুর্বলতা কোন জায়গা সেই মেয়ের সামনে যাইতে
আচ্ছা আলম ভাই, আরেকটা ব্যাপার জানতেই চাই, সেটা হলো যে আপনি রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছেন, সেটা কি শুধু কারণ হিসেবে আপনার বাবার মৃত্যুর সময় সে উপস্থিত থাকে নাই এটা কারণ, নাকি অন্য কোনো কারণ আছে?
না। আর রিয়া মনিকে ডিভোর্স দেওয়ার কারণ একটাই, সে আমার অনুমতি ছাড়া বিভিন্ন জায়গায় ক্যাসাল হলে দেয় মনে করে শুটিং করে, বিভিন্ন ছেলে নাচ গান করে, মদ খায়, বাদে যায়, এটা আমার অনুমতি ছাড়া। ক্যাসাল একটু ক্যাসাল হলে আমি একে শুদ্ধ দেওয়ার জন্য তিনবার সুযোগ দিয়েছিলাম, কোরআন শরীফ পর্যন্ত সহাইছিলাম। আচ্ছা তা মনে করেন সে একে মানাতে পারেনি। শেষ টাইমে যেহেতু আমার বাবা মৃত্যুর সময় সে থাকলো না, তাই আমার মনের ভিতরে ডাউট এসে গেছে যে আমার বাবা অথবা আমি যদি কোনোদিন বিছানায় পড়ে থাকি সে আমার সেবা করবি না। কারণ যে মনে করেন ঠিক একই রকম রিয়া নুসরাত দুইজনই এসেছে, আমি বুঝতে পেরেছি এখন তারা তাদের কেরিয়ার গড়ার জন্য তারা আমার কাছে এসেছিল, এটা আমার বোঝা হয়ে গেছে। একদিন দেশে আমার চোখ কান খুলে দেওয়ার কারণে আমি তাদের সাথে আর থাকবো না।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হলো যে আপনি বলছেন এই একটু ভাই একটু একটা ব্যাপার, সেটা হলো যে রিয়া মনি যেহেতু ড্রাগ এডিক্ট, সেই জায়গা থেকে তাকেও তো অনেক নিরাময় কেন্দ্র আছে, সেখানেও তো আপনি চিকিৎসা করতে পারতেন আপনার স্বামী হিসেবে।
বলে না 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 না, সে মদ মদ খায় আমাকে ডাকে আসতো না, সে তো মদ খাওয়াতে আমার কাছে ফিরে এসেছি, আমি তার কোনো ফিরে এসেছি। সে মাঝের সাথে লুকে থাকে, সে মদ খায় দায়িত্ব হতে পারে, কিন্তু পর পুরুষের সাথে নাচ গান করা সে ছাড়ে না, এর থেকে ছাড়াতে পারিনি।
আচ্ছা আলম ভাই, রিয়ার কাছে প্রশ্ন করেছিলাম যে আপনি আহ, হাসপাতালে কেন গেলেন? সে বলতেছে আমি হাসপাতালে যাওয়ার পর ওখানে একটা মহিলা আছে, সে সবাই বলতেছে হিরো আলমের বউ। এখন আমি ওখানে যাওয়ার পরে সবাই কানাকানি করতেছে যে হিরো আলমের বউ তো আছে, তাহলে সে কিনা?
হুম
সেই কথার পরিপ্রেক্ষিতে সে নাকি ওইখান থেকে চলে আসছে আর যায় নাই। আসলে এরকম কোনো ঘটনা হয়েছে এখানে?
আচ্ছা
মানে আপনার সাথে নাকি শেয়ার করছে, আপনি তাকে বলছেন যে অন্যের কথা কান দেওয়ার দরকার নাই।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ওই কথা আমি বলছি, তুমি অন্য কথা কান দেয়। রিয়া মনি, আমি যেহেতু হিরো আলম, আমার সাথে বিভিন্ন মেয়ে টিকটক ভিডিও বানাবে, বিভিন্ন মেয়ে আমার সাথে শুটিং করে জন্য বানাতে পারে। যে কোনো মেয়ে তুমি সন্দেহ করে, ওই মেয়েটা তুমি সন্দেহ করে ফেসবুকেতে ছবি ছাড়লো যে হিরো আলমের চতুর্থ নম্বর বউ। বউ শব্দটা কে দিল? রিয়া মনি ওই মেয়ের কিন্তু সাইনবোর্ডটা লাগিয়ে দিল যে রিয়া মনি হলে আলমের চতুর্থ বউ। তাহলে যে কোনো লোক গেলে তেমন রিয়া রিয়া মনি স্বপ্ন মেয়ে ফোন দিয়ে সে গালাগালি করছে যে তাহলে কয় তুমি তো আমাকে বউ বানিয়ে দিতেছ, আমি আমার বউ, বউটা বানালো কেউ? তাহলে ওই তো বলতে বলে দিতে পারে, তুমি বলতে পারবে না মানুষের ভিতরে সুযোগটা সে ওই করেছে। সব কথার কথা ওই বউ আমি কথা বউ আমি কোনো সে মানুষের কথা কান দেয় না, আমি বলেই দিচ্ছি মানুষের কথা কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি তো ঠিক আছে, তুমি বলছো আমি লিগেল বউ, লিগেল বউ তুমি তো ওই জায়গায় বসে থাকো চব্বিশ ঘন্টা আমার বাপের কাছে, তুমি থাকলা না কেন? তাহলে আমার দুই নম্বর বউ তো ওটা থাকে না, তোমার কথাই হলো।
আচ্ছা, আলম ভাইয়ের কাছে একটা।
ভাই হিরো আলম ভাই।